এই কোন থাইলি দোস্ত?
আরে এই তো একটু পিছনে গেছিলাম।
পিছনে কি করবার গেছিলি?
আর তুমি জানো না কই গিয়ে লেগেছিলাম।
ও তাহলে যাই বহি।
উফ।
তাহলে বন্ধু তোমার খবর কি?
আর আমার খবর ভালোই।
খবর ভালো তোমার?
হ্যাঁ।
তাহলে বিড়ি টিড়ি আছে না?
ধুর, বিড়ি নাই, টাকাই তো নাই।
কে?
কি আছে না দেশের এখন কাম কাজ আছে না, কোনো কাম কাজ নাই, কিছু নাই। সামনে নির্বাচন।
নির্বাচন তো শুনতেছি সবার মুখে, কিন্তু ঢাকা তো প্রত্যেক দিনই গন্ডগোল।
তোর গন্ডগোল গন্ডগোল হোক, নির্বাচন হবে। ওই শোনো, বুঝছাও?
নির্বাচন হইব।
ওই শোনো, সামনে নির্বাচন, বুঝছো?
হ্যাঁ।
বস্তা বস্তা টাকা উঠবো।
কি কও দোস্ত তুমি এটা?
হ্যাঁ, তুমি জানো না নেতারা বস্তা বস্তা টাকা ওরা, সেই টাকা যেভাবে হোক আমাদের ধরতে হইব।
কি কও দোস্ত তুমি? তাহলে তো আমাকে টাকা পয়সা ধরতে হইব, যে নেতা ডাক দিব ওই নেতার পিছনে আমাকে যাইতে হইব।
তাই তো আমার ঘরে বুঝছো একত্রে সবার থাকতে হইব। নেতার কাছ থেকে যেভাবে হোক এবার টাকা বস্তা বস্তা যখন উড়বো আমাদের টাকা কামাইতে হইব। যে নেতাই ডাক দিক ওই নেতার পিছনে আমরা হয় হয় করুম আছি। এবার কোনো মিস নাই, সবাই একত্রে হয়ে কাজ করতে হবে, ঠিক আছে না? হ্যাঁ, এবার সবাই একত্রে হয়ে কাজ করে নেতার কাছ থেকে শুধু টাকা টাকা টাকা।
তুমি দোস্ত কথা ঠিকই কইছো, তাহলে আমাকে তাই করতে হইব, যে ডাক দিব তার পিছে যাইতে হইব, আমাকে তাকে পিছে খাইতে কাজ করতে হইব, তাইলে সে আমাকে টাকা পয়সা দিব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই কথা রইল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
তাহলে কাকা কেমন আছেন? কোথেকে আইলেন?
এই তো ভালো আছি, আইলাম বাজার কিনা। তোমরা কি করতেছো?
কাকা সামনে নির্বাচন বুঝছেন, সামনে নির্বাচনে বস্তা বস্তা টাকা উঠবো, সেই কারণে আমরা সবাই মিলে ভাবতেছি যে সেই টাকা আমাকে যেভাবে হোক ধরতে হইব। তাহলে আপনি মুরব্বী মানুষ, আপনি একটু যদি আমাদের সহযোগিতা করেন আমরা একটু সাহস পাবো, আর নেতার কাছ থেকে টাকা আনতে পারবো।
কি করো তোমরা? শোনো, এই তোমাদের এই টাকা কয়দিন চলবা? না 6 মাস একদিন চলবা, আর তো চলাবা না। এই টাকা আশা করো না।
ও কাকা, আপনি তো ঠিকই কইছেন।
টাকা ধান্দা বাদ দিয়ে একজন সৎ মানুষের ভোট দিয়ে তোমরা তার সঙ্গী ধরো, এতে দেশ উন্নয়ন হবে, চাঁদাবাজি নেশা পানি বন্ধ হয়ে যাবে। এমন একজন ভালো মানুষ থাকো, দেশ উন্নয়ন হবে। তাহলে তোমরা থাকো, আমি তাহলে আসি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন কাকা।
আচ্ছা।
ওই শুনো, কাকা তো ঠিক কথা কইলো। এই টাকা দিয়ে আমরা কি করব? না এই 10-20 হাজার টাকা কামাইলাম, এটা তো কয়দিন চলুম? না 1-2 সপ্তাহে চলারুম, না 2-1 মাসে চলারুম।
তুমি কথা বাস্তবিক কইছো, বাড়ি একটা বিল্ডিং উঠবো না, এতে আরো মনে করো যে দেশের ক্ষতি হইব। আসো আমরা সৎ পথে চলাফেরা করি।
ও তাইলে আমাদেরকে ভালো মানুষদের সাথে থাকা দরকার, আর ভালো মানুষকে ভোট দেওয়া দরকার তাইলে আমাকে।
তুমি কথা ঠিকই বলছো।
তাইলে আজ থেকে আমরা ভালো মানুষদের সাপোর্ট দিব, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তাহলে ভাই আসি। তাহলে আচ্ছা আসি। হ্যাঁ ভাই, নজর।
আচ্ছা দেখা হবে পরে।